মফিজ মিয়া বাইতে নাই?
আপনি কেডা? আপনারে তো ঠিক চিনতে পারলাম না।
আমারে তো চিনবেন না, আমার নাম রতন।
আরে টাইগার আইছে দেখি। কিরে টাইগার, খবর কি?
কাস্টমার আছে একজন।
কয়জন?
একজন।
একজন। 10,000 লাগবো।
কি কন, একজনের পার করতে 10,000 লাগবো?
আরে বেটা, এখন বর্ডার করা যাইতেছে, হ্যাঁ টাকা পয়সা বেশি লাগে।
এবার একটু কম নেন, আমি তো সবসময় ব্যবসা করি আপনার লগে।
না না টাইগার, কম হইব না, টাকা দিলে কাম করবো।
বর্ডার বলে কড়াকড়ি, মানুষ পার করবেন কেমনে?
কেমনে পার করি সেটা টাকা দিলেই টের পাবি। আর তুই তো লগে থাকবি আমগো।
আচ্ছা আমি তাহলে যাইতেছি।
হ, তাড়াতাড়ি করিস কইলাম, লোক জোগাড় করা লাগবো।
হ্যাঁ।
টাইগার ভাই আসে নাই?
আয়া পড়ব, আপনি খায়ালন। ভাই আপনার একটা কথা কই, আপনার কি হয়েছে কন্ত? আপনার দেখে একদম মনে হইতেছেন আপনি ভালো আছেন। আপনার কি কোনো বিপদ হয়েছে?
বিপদে না পড়লে কি আর এইখানে বর্ডার পার হইতে আসি?
কি বিপদ হয়েছে আপনার?
বোন, আমার বউ চেন্নাইয়ের হাসপাতালে মৃত্যু শয্যায়।
কি হয়েছে ওনার?
রোগের নাম কইতে পারি না, টাকা পয়সা সব তার পিছে খরচ করছি, কিন্তু কোনো লাভ হয় নাই। শুকায় একদম কাঠ হয়ে গেছে, খালি ফ্যাল ফ্যাল করে ছায়া থাকে। আজ 20 দিন ধইরা তারে দেখি না, বাইসা আছে না মইরা গেছে।
আপনি ওনার কাছে যাইতেছেন?